Hello friends, welcome back to my channel Mitamithi. চলে এলাম সকাল সকাল আজকে আবার একটা ভিডিও নিয়ে। তো সবাইকে গুড মর্নিং আর মিতামিঠি চ্যানেলের তরফ থেকে সবাইকে স্বাগত। তো বলো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। ঠাকুরের আশীর্বাদে আমিও ভালো আছি। তো চলো রান্নাঘরে তো চলেই এসেছি, তোমাদের দেখিয়ে ফেলি কী রান্না করছি, আর তারপরে তোমাদের দেখাবো বাইরের ওয়েদারটা। কী রান্না করবো ভেবে পাচ্ছিলাম না, বাট বাড়িতে চিকেন ছিল, মেয়ে বললো চিকেন খাবো। তো দেখো চিকেনটা ফ্রিজ থেকে বের করে জল দিয়ে রেখেছি। এখানে পেঁয়াজ, আলু, মশলা কিছুটা রেডি করে নিয়েছি কেটে কুটে। তো কি করছি না করছি এখনও ভেবে উঠতে পারছি না বন্ধুরা। তো চিকেন রান্নাটা হবে, আর কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা, সাথে থেকো, পাশে থাকো। তো চিকেন রান্না করবো, সবার প্রথমে কি করতে হবে সবাই তো জানো বন্ধুরা। এই যে তেল দিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি, তারপর আলুগুলো ভেজে নিচ্ছি। লবণ আর হলুদ দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। তো তোমরা দেখতে থাকো। তো দেখো লাল লাল করে আলুগুলো ভেজে নিয়েছি। তো এগুলো এবার তুলে নিচ্ছি। তো তেলের উপরে পেঁয়াজগুলো ছেড়ে দিলাম প্রথমে। এবার পেঁয়াজগুলোকে খুব ভালো করে ভাজবো বন্ধুরা, লাল লাল হবে, তারপরে মশলা দেবো। তো দেখো বন্ধুরা, অল্প করে লবণ দিয়ে দিচ্ছি, কারণ লবণ দিয়ে দিলে তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হবে আর চট করে গলেও যাবে। তো দেখো পেঁয়াজটা হালকা ভাজলাম। এবার দেখো রসুন, আদা বাটা আর রসুন বাটা আর সামান্য পেঁয়াজ আর সামান্য রসুন বাটা। সামান্য রসুন বাটা আর রসুনটা কিন্তু বন্ধুরা যেটা ছাড়িয়ে রেখেছিলাম ওটা কিন্তু বাটিনি, ওটা কিন্তু একটু মানে থেতো করে নিয়েছিলাম। তো তোমরা কিন্তু এইভাবে রান্না করে খাবে, দেখবে দারুণ হয় স্বাদটা। আর এই যে স্বাদ মতো হলুদ দিয়ে দিচ্ছি, তো হলুদ আরো লাগবে বন্ধুরা, তো আমি এখন কিছুটা দিলাম, কারণ দেখে আবার পরে দেবো কিছুটা। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লঙ্কার গুঁড়ো। চিকেনের লঙ্কার গুঁড়ো না হলে ভালো লাগে না, কাঁচা লঙ্কারই রান্না বেশি করি, বাট কাঁচা লঙ্কাও দেবো, কিন্তু শুকনো লঙ্কাটাও আমি দিলাম। তো এবার দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর তখন সামান্য লবণ দিয়েছিলাম বন্ধুরা। তো এবার বেশি করে লবণ দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে কষাবো, মশলাটা খুব ভালো করে কষানো হলে তারপর চিকেনটা দেবো। মশলাটা পুরো কষা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। এবার আমি কি দিলাম বলো তো বন্ধুরা, আজকে টমেটোর পরিবর্তে টমেটো সস দিলাম। তো ফাইনালি দেখো মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি চিকেনটা তুলে দিচ্ছি। তো বন্ধুরা চিকেনটাই কিন্তু আমি আজকে লবণ হলুদ আগে থেকে মাখিয়ে রাখিনি, শুধু ভিনিগার মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো এবার এটাকে ভালো করে কষাতে হবে, সবাই তো জানো, বাট আমি আজকে একটু অন্যরকম করে করলাম, সেই জন্য তোমাদের চিকেন রান্নাটা দেখাচ্ছি। তো দেখেই নিয়েছো প্রায় আর কিছুটা বাকি। এবার এই চিকেনটা খুব ভালো করে কষাবো বন্ধুরা। তো তোমরা দেখো কি করছি না করছি দেখে নিয়েছো, আর কি দারুণ হয়েছে না কালারটা, দারুণ লাগছে। বলো তোমরা এবার বলবে আমাকে তোমাদের কেমন লাগছে। তো দেখো গাইস, এটা কিন্তু এখনো কষানো চলছে।
দেখে নিয়েছো, এখনও দেরি আছে কষানো হতে, পুরোপুরি কষানো হতে এখনও অনেকটাই দেরি আছে। তো বন্ধুরা আমি এটা সিমে আস্তে আস্তে করে ঢেকে ঢেকে করছি, আর চিকেন বুঝতেই পারছো একটু টাইম বেশি লাগবে। এই যে আবারও ঢেকে দিলাম। আর এদিকে দেখো সিম গ্যাস, আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, মানে দিয়েছি না সরি, ভাত ফুটে গেছে। এই দেখো, তো গ্যাসটা আমি অফ করে দিয়েছি, কারণ একবার ফুটলেই ভাতটা হয়ে যায়। এদিকে চিকেন, এদিকে ভাত। জানি না আজকে আর কিছু করে দেখাতে পারবো কিনা তোমাদের। রান্নাটা দেখো পুরোপুরি তেল ছেড়ে এসছে, তো হয়েই এসছে রান্নাটা প্রায়, আর একটু অপেক্ষা। তো চলো
তো চলো বন্ধুরা, ওদিকে চিকেন রান্না হতে হতে আজকে তোমাদের বাইরের ওয়েদারটা দেখায়। তো প্রথমেই দেখে নিলে আমার বুচু কী করছিল, শুয়েছিল, আমার ভিডিও করা দেখে উঠে গেল। এই দেখো, এটা আমার শ্বশুরমশাই, উনি বসে আছে, বসে বসে কি করছে বলো তো, বাইরের আবহাওয়াটা উপভোগ করছে, কারণ খুব বৃষ্টি হচ্ছিল, এখন বৃষ্টিটা একটু কমেছে। তো তোমরা দেখো কি সুন্দর ওয়েদারটা, না দারুণ লাগছে। এরকম এত গরমের মধ্যে একটু বৃষ্টি, একটু নয় বেশ ভালোই বৃষ্টি হয়েছে, পুরো একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তার মধ্যে রান্না করছি চিকেন আর ভাত। এরকম ওয়েদারে চিকেন কার না ভালো লাগে বলো বন্ধুরা, তোমাদের কেমন লাগে?
তো দেখো এবার কি করলাম, গোটা রসুনটা দিয়ে দিলাম। এবার এটাকে বেশিক্ষণ না, ওই পাঁচ মিনিট মতো কষাবো, কষিয়ে তারপর কি করছি না করছি তোমাদের পুরোটাই শেয়ার করবো। পুরোপুরি কষানোটা কমপ্লিট। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো গরম জল হয়ে গেছে, তো অল্প করে জল দেবো, কারণ চিকেনের গ্রেভি গ্রেভি হবে রান্নাটা, পুরো ড্রাই কষাও হবে না আর ঝোলও হবে না, তো গ্রেভি গ্রেভি রান্না হবে চিকেনটা, একটু একটু গ্রেভি। তো দেখো আলু দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম, তারপর এবার এই দেখো গরম জলটা দিয়ে দিচ্ছি। তো এবার ফাইনালি তো হয়ে গেল, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এবার এটাকে নেড়ে চেড়ে হতে দেবো পাঁচ দশ মিনিট, দশ মিনিট মতো হবে, তাহলেই চিকেন রান্নাটা কমপ্লিট। তো বন্ধুরা তোমরা তো দেখলেই চিকেনটা কীভাবে রান্না করলাম। আজকে চিকেনটা কিন্তু একটু অন্যভাবে রান্না হলো। তো তোমরা এভাবে বাড়িতে বানিয়ে করে খাবে, ভাত রুটি পরোটা সব কিছুর সাথেই দারুণ। এই চিকেনটা রান্না হয়ে গেল বন্ধুরা। তো নামানোর আগে একটু গরম মশলা দেবো, গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। এই যে গরম মশলা, গরম মশলা দিয়ে নামিয়ে নেবো আর একটু পরে। তো হয়ে গেছে, তোমরা তো দেখেই নিলে কীভাবে রান্না করলাম আজকে চিকেনটা। অবশ্যই তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবে বন্ধুরা। তোমাদের একটা কমেন্ট আরও নতুন নতুন ভিডিও করতে অনেক উৎসাহ দেয় বন্ধুরা। তো প্লিজ সাথে থেকো, পাশে থেকো, আর বেশি বেশি করে শেয়ার করে দিও, আর লাইক করতে কিন্তু ভুলো না বন্ধুরা। তো চলো একেবারে নামিয়ে নিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, দেখেই নিয়েছো।
তো রান্নাঘরে প্রচণ্ড গরম বন্ধুরা, ওই জন্য চলে এলাম টেবিলে। ভাবলাম টেবিলে গিয়ে একটু ফ্যান চালিয়ে বসে তোমাদের সাথে একটু কথা বলে তারপরে ভিডিওটা শেষ করবো। তো ফাইনালি দেখলেই তো বন্ধুরা কী রান্না হলো। আজকে কিচ্ছু করিনি বন্ধুরা, ভাত আর চিকেন। তো চিকেন রান্নাটা তোমাদের প্রথম থেকে শেষ অবধি দেখিয়েছি, তোমরা নিশ্চয়ই ভালো মতো করে দেখে নিয়েছো। আর হ্যাঁ, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানা মানে জানাতে ভুলো না বন্ধুরা। তো চলে যাচ্ছি, বাট সবাই কমেন্ট করবে, লাইক করবে, বেশি বেশি করে শেয়ার করবে ভালো লাগলে। আর সাথে থেকো, পাশে থেকো, নিউ বন্ধুদের বলছি সাবস্ক্রাইব করে এই দিদি বোন যে যেভাবে বলো পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। তো সবাই সুস্থ থাকো, ভালো থেকো, টাটা।